সোনার ছেলে খোকা, কবি লুৎফর রহমান রিটন। লক্ষ্মী সোনা ভাই বোনেরা, গোল করো না কোনো, রূপকথা নয়, সত্যিকারের গল্প বলি শোনো। ফরিদপুরের গোপালগঞ্জে টুঙ্গিপাড়া গ্রামে একটি শিশুর আগমনে খুশির জোয়ার নামে। সন্ধ্যারাতে জোনাক জ্বালায় আলোক থোকা থোকা, টুঙ্গিপাড়ায় জন্ম নিল সোনার ছেলে খোকা। খোকা ভীষণ ভালোবাসে ফুল, পাখি আর নদী। খোকার বুকে বাঙালি প্রেম বইছে নিরবধি। ছড়িয়ে পড়ে দেশব্যাপী তার ভালোবাসার রেশ। প্রাণের চেয়ে প্রিয় খোকার সোনার বাংলাদেশ। তোমরা সবাই চেনো তাকে, যার কথা বললাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর খোকার আরেক নাম। শেখ মুজিবুর দেশ দরদি, শোষিতদের মিতা, স্বাধীনতার মহান ঘোষক এবং জাতির পিতা। ৭১-এর ৭ই মার্চে রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু মুখর হলো স্বাধীনতার গানে। ৩০ লক্ষ প্রাণের দামে পেলাম স্বাধীনতা। বিশ্ববাসীর মুখে মুখে শেখ মুজিবের কথা। মানচিত্রে জন্ম নিল নতুন একটি দেশ, তোমার আমার সবার প্রিয় সোনার বাংলাদেশ। চিরদিন সুর ছড়াবে মুজিব নামের বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ। ভিডিও যাতে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।